আপনারা কি সকলে ঘুমিয়ে আছেন নাকি? আমি সালাম দিয়েছি, সালামের যথেষ্ট উত্তর পাইনি। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকার আওয়াজটা তো আসতে আসে না, জবানটা খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এলাকায় যখনই এসেছি তখনই বুঝতে পেরেছি এই এলাকার সবাই আল্লাহওয়ালা নবী প্রেমিক সুন্নি ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? আমি দোয়া করে দিয়ে যাই আল্লাহ যেন এই এলাকার প্রত্যেকটা সুন্নি ভাই বোনকে আমার কামলেওয়ালা নবী ঘুমের ঘোরে এসে দেখা দেখ, আমরা চাই কি চাই না? এই আওয়াজে ওয়াজ হবে না। রসুলপুরবাসী আরো জোরে বলেন, চাই কি চাই না? الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरे नस्ले पाक में है और बाचा बाचा नूर का। सुभान अल्लाह। तू है आईनी नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा জবান খুলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা যাইরো না, ভাইজান মা বাবার খেদমত ভুইল না, নবীজির দুরুদ সাইরো না, হায়রে নবীজির দুরুদ সাইরো না, নবীজি তোমায় ছাড়বে না, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার বাবা, ও বাবাজিরা রে, ও যুবকের দল, আজকে এমন একটা জায়গার মধ্যে বসে গেলেন যে জায়গাটাকে আপনার নবী আমার নবী ঘোষণা করেন। আপনার নবী আমার নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবারা, তোমরা যখন দুনিয়ার মধ্যে কোনো জান্নাতের বাগান দেখবা, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবারা, তোমরা যখন দুনিয়ার মধ্যে কোনো জান্নাতের বাগান দেখবা, তোমরা আর দেরি করবা না, সঙ্গে সঙ্গে ওই জান্নাতের বাগানের মধ্যে বসে যাইবা। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলবেন না, উচ্চ আওয়াজ বলিয়া বলি আল্লাহ। সাহাবীরা ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোনটা? দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোথায় পাইব গো নবী? দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোথায় পাইব? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আল্লাহু আকবার। ও সাহাবীরা, ও আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? তোমরা জানিয়ে লও, শুনে লও, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? আমার নবী ডাকে দিয়া কই, সাহাবীরা, ও সাহাবারা, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? যেই জায়গার মধ্যে আমার আল্লাহ, যেই জায়গার মধ্যে আমি নবীজির শান ও মান নিয়ে আলোচনা করা হয়, যে জায়গার মধ্যে ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখদের তাদের শান ও মান নিয়ে আলোচনা করা হয়, ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না, ওই স্থানটা কোনো সাধারণ স্থান থাকে না, ওই জায়গাটাই হইল স্বয়ং জান্নাতের বাগান। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলবেন না, আরো উচ্চ আওয়াজে বলি ওলি আল্লাহ। আপনারা বলেন, আমরা জিকির করতে চাই, চাই কি চাই না? জিকির করলে খুশি হয় কে? জিকির করলে স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। জিকির করলে আমি হানজালা বিন আশিকি খুশি হব। জিকির করলে আজকের মাহফিল যিনি সাজিয়েছেন তিনিও খুশি হবে। আমার আল্লাহ বলে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, ও আমার বান্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ভিতরে একটা কলব দিয়েছি, ওই কলবের ভিতরে একটা নূর দিয়েছি, তোমরা যদি ওই নূরটা জিকির দ্বারা জারি করতে পারো, তাহলে আমার আল্লাহ বলেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমাদের ওই কলবের সব কালো ময়লা আমি আল্লাহ দূর করে দেবো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনি জিকির করতেন না, আল্লাহরও ডাকতেন না, কাল কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ উঠবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা রে, আমার এই নাফরমান বান্দাগুলা রে টান্দা দইরা দইরা না জাহান্নামে ফালাই দে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর জিকির করতে চাই কি চাই না? সকলে ইসমে জাতের জিকিরে মুশকিল হয়ে যান। ইসমে জাত আইন লা আইন লা আইন লা আইন লা আইন লা আইন লা, জবান খোলে আইন লা আইন লা আইন লা আইন লা আইন লা আইন লা আইন লা। আমার অন্তর কাফে ডোরে গো, আমি মইরা গেলে মাটি দিও আমার দয়ালের দরবারে। মাশাআল্লাহ আইন লা আইন লা আইন লা আইন লা। আমার অন্তর কাফে ডোরে গো, আমি মইরা গেলে মাটি দিও আমার দয়ালের দরবারে। মাশাআল্লাহ আইন লা, জবান জবান আইন লা আইন লা আইন লা আইন লা আইন লা। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিছে মায়ার জগতে আপন বলতে কেহ নেই জগতে। মাশাআল্লাহ আইন লা আইন লা আইন।